News Bangla দেব শিল্পী সম্মান দু হাজার পঁচিশ। আমরা প্রথমেই News বাংলার পক্ষ থেকে সকল দর্শকদের জানাই এবং উপস্থিত সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অর্থাৎ দেব শিল্পীর যে পুজো, সেই পুজোর কিন্তু আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে রয়েছি, প্রত্যেকবারের মতোই আমরা এবারেও এসে পড়েছি একদম কলকাতা ঐতিহ্যশালী যে G P O, সেই জিপিওর যে হেড অফিস, একদম ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের যে বিশ্বকর্মা পুজো, দেবশিল্পীর যে পুজো এনারা করেন, সেই পুজোতে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন একদম দাঁড়িয়ে রয়েছি। এখানে মহিলারাও আজকে রয়েছেন, মহিলা যারা স্টাফ এখানে রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। খুব সুন্দরভাবে সকলেই আজকে একদম সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই পুজো, এই বিশ্বকর্মা পুজো কিন্তু যে সমস্ত কলকারখানা রয়েছে যেখানে যেখানে কিন্তু এই যন্ত্রপাতি নিয়ে সমস্ত কর্মসূচি বা কাজকর্ম চলে, সেখানে সেখানে দেব বিশ্বকর্মা কিন্তু পূজিত হন। আর G P O মানেই কিন্তু আমরা জানি বিশ্বকর্মা পুজো একদম ধুমধাম করে মহা সমারোহে হবেই, কারণ অন্যতম পুরনো এবং সবথেকে বড় পুজো কিন্তু হয় এই জিপিওর পুজো। আর প্রত্যেকবারের মতোই কিন্তু এই ঐতিহ্যশালী বিশ্বকর্মা, ঐতিহ্যশালী জিপিওর দেবশিল্পী, আর এখানকার যারা দেবশিল্পীরা রয়েছেন, মানে এই জিপিওকে যারা দেবশিল্পীর জায়গায় একদম পরিণত করেছেন, যারা এখানকার বিশ্বকর্মা, জীবন্ত বিশ্বকর্মা রয়েছেন, তাদের জন্য কিন্তু News বাংলার পক্ষ থেকে রয়েছে এবার সেরা সেরা দেবশিল্পী সম্মান দু হাজার পঁচিশের সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। এবার শঙ্খটা বাজান, বাজান শঙ্খ। বলো বাবা বিশ্বকর্মা কি, বলো বাবা বিশ্বকর্মা, বলো বাবা বিশ্বকর্মা কি। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা প্রতিবারই বিশ্বকর্মা পূজা করে থাকি, কারণ আমরা মনে করি যে দেবশিল্পী, যে আমাদের সেই প্রাচীন যুগ থেকে আমরা মানে বিশ্বকর্মাকে আমাদের যে কর্মের যে দেবতা সেইটা পালন করি এবং তার জন্য আমরা তাকে পূজিত করি। কারণ আমরা মনে করি যে আমরা যে দেশের সেবা হয়তো আমরা সেই একদম বর্ডার লাইনে গিয়ে করতে পারছি না, কিন্তু মানুষকে আমরা সেবা প্রদানের মাধ্যমে প্রাত্যহিক তাদের যে জিনিস, যে চিঠিপত্র বুকিং হোক বা জিনিস পাঠানো হোক, সেটার মাধ্যমে আমাদের যে এমপ্লয়িরা রয়েছে তারা যেটা দিতে পারেন। এবং এখন সবই জানেন আপনারা, আমাদের টেকনোলজি যুগ, সেখানেও কম্পিউটার রয়েছেন, তো সেই প্রযুক্তি যাতে ঠিক ঠিক চলে, বাবা সন্তুষ্ট হন, সেই জন্যই আমাদের বিশ্বকর্মা পূজা। এবং আপনারা জানেন হয়তো যে এই দিনটিকে আমাদের বিএমএস শ্রমিক দিবস হিসেবে পালন করেন, তারাও আমরা সেই সেইটাকেও আমরা পালন করবো। আমাদের একটা কর্মসূচি রয়েছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে চিফ পিএমজি স্যার, আমাদের পিএমজি স্যার, ডিপিএস স্যার এবং আমাদের দিলীপ বাবু আজকে আসছেন। আমাদের মনে করব এবং আপনাদের উপস্থিতি, সবার উপস্থিতিতে মনে করি যে এটা আরও আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো। এবং আজকে প্রায় আমাদের এখানে যে G P O কর্মচারী বা বাইরে থেকে প্রায় আমরা আটশো জনের মধ্যে আমাদের ভোগ প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা রয়েছে। তো সবাইকেই আমরা বলছি আসুন, আমাদের পুজোকে উপভোগ করুন এবং আগামী দিন আমরা যাতে সুষ্ঠুভাবে মানে কর্ম পরিচালনা করতে পারি, আজই যেন সেই প্রার্থনা আমরা আজকে আমাদের বিশ্বকর্মার কাছে করি।
কি বলবেন, কেমন লাগছে?
অত্যন্ত আনন্দ লাগছে, কারণ এবারে বিশ্বকর্মা পুজো অন্যরকমভাবে হচ্ছে। কারণ জিপিওতে আমাদের এই বছর একশো জন ভাই বোন জয়েন করেছে, তাদের বেশিরভাগই আমাদের দলের সদস্য পদ গ্রহণ করেছেন এবং তাদের উদ্যোগেই বিশেষ করে এই বিশ্বকর্মা পুজো হচ্ছে এবং তারা দিনভর তারা এই পরিশ্রম করে আজকে বিশ্বকর্মার এই রূপ জিপিওর বুকে দিয়েছে। তাই এই নবীন প্রজন্মের এই বিশ্বকর্মা আজকে নতুন রূপে দেখা দিচ্ছে।
কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। প্রত্যেক বছরই পুজো হয়, প্রতিটা বছরই একটু একটু করে আমাদের উন্নতির দিকেই যাচ্ছে এবং এই বছর তো ভীষণ ভীষণই মজা লাগছে। হ্যাঁ, কেন কি অনেক কিছু প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, অনেকে অনেক ভিআইপি গেস্টরা আসবেন, আমাদের অধি বড় বড় অধিকর্তারাও সবাই আসবেন, তো ভালোই লাগছে, সব মিলিয়ে খুবই ভালো।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং গতবার থেকে এবার আরও বেশি প্রচেষ্টা করে ভালোভাবে করার চেষ্টা আমরা করছি।
একেবারেই। কি বলবেন, কেমন লাগছে আজকে বিশ্বকর্মা পুজো? এবং আমরা জানি G P O মানেই কিন্তু একদম ধুমধাম করে বিশ্বকর্মা পুজো হবে, যেখানে সবথেকে পুরনো পুরনো যে সমস্ত জীবন্ত বিশ্বকর্মারা অনেকে কাজ করে গেছেন, অনেকে কাজ করছেন। কি বলবেন?
আপনাদের জেনে এটা ভালো লাগবে যে ভারতীয় মজদুর সংঘের প্রথম সদস্য যিনি ছিলেন তিনি হচ্ছেন দেব বিশ্বকর্মা। তো বিশ্বকর্মাই প্রথম সদস্য আমাদের এই সংগঠনের, তাকে দিয়েই শুরু হয়েছে আমাদের এই সংগঠনের যাত্রাপথ। ঐতিহ্যশালী একটা হেরিটেজ বিল্ডিং G P O, এবং তার মধ্যে পুজোটাও আমাদের হেরিটেজের জায়গায় চলে যাচ্ছে। ধন্যবাদ।
কি বলবে, কেমন লাগছে?
এটা আমাদের প্রথম বছর জিপিওতে বিশ্বকর্মা পুজো। যতটা পেরেছি চেষ্টা করেছি নতুন কিছু করার, পরের বছর আরও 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 ভালো করে আরও বড় করে করব।
হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর, আমরা একশো জন জয়েন করেছি, তাদের মধ্যে আমরাও একজন। বিশ্বকর্মা পুজোয় সবাই মিলে একসাথে কাজ করা সিনিয়র দাদা দিদিদের সাথে।
এই যে কলকাতা জিপিওর যারা আছেন, যারা যোদ্ধা রয়েছেন, তারা কিন্তু এই পুজোকে আরও বড় করে তুলুক, এই দেবশিল্পীর পুজো আরও বড়োভাবে হোক, সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.
আজ বিশ্বকর্মা জয়ন্তী হিসাবে সবাইকে শুভেচ্ছা। আমাদের প্রথম দাবি যে আজকের দিনটা রাষ্ট্রীয় শ্রম দিবস হিসাবে ঘোষণা করা উচিত। আমরা যতদিন যে সেটা ভারত সরকারের কাছে না পাচ্ছি আমাদের পাওনা। আমরা রাষ্ট্রহিত, উদ্যোগহিত, শ্রমিকহিতের নারা লাগাই। বিশ্বকর্মা আমাদের আইডল, তো আমাদের এটা এক্সট্রা পাওনা।
Three cheers for Kolkata Employees Association. Three cheers for Kolkata Postal Employees Association. Three cheers for Kolkata Postal Employees Association.
Shri Shri Vishwakarma কি জয়, শ্রী শ্রী বিশ্বকর্মা কি জয়। আসছে বছর বছর বছর।